শুরুতেই তিন দিন ধরে দেশের বিভিন্ন স্থানে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে সিলেটে।
এখন আমরা এনে দোকানদারি করতাম, এখন তো ব্যবসা বাণিজ্য নাই।
যদি বৃষ্টি বেশি হয় ওইদিকে তাহলে আমাদের বন্যাটা বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
বন্যা মোকাবেলায় স্থানীয় প্রশাসন নিয়েছে প্রয়োজনীয় ব্যবস্থা।
বন্যা মোকাবিলা সভাও করেছি, সেখানে আমাদের খাবার স্যালাইন, তারপরে পানি ফিল্টারিংয়ের ওষুধপত্র, এভরিথিং পর্যাপ্ত পরিমাণেই আমাদের বন্যা মোকাবিলায় আমাদের রিসোর্স রয়েছে।
বৃষ্টি ও পাহাড়ি ঢলে শেরপুরের বিভিন্ন নদ নদীর পানি বাড়ছে। চেল্লাখালীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে।
দেখলাম পানি একটা কম, ওখানে দেখলাম পানি খুব বাড়তি।
আমগর এই চেল্লাখালী নদীর পানি সকাল থেকে অনেক বাড়তেছে।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, বৃষ্টি অব্যাহত থাকলে জেলার অধিকাংশ নদীর পানি বিপদসীমার অতিক্রম করতে পারে। তিন দিনের টানা বৃষ্টি আর উজানের ঢলে কুড়িগ্রামের তিস্তা, জিঞ্জিরাম, ব্রহ্মপুত্র নদে পানি বেড়েছে। চরাঞ্চল প্লাবিত হয়ে ডুবেছে বিভিন্ন ফসলি জমি।